আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি তিনশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, সাদিক অর্থ বন্ধু, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ নফর অর্থ নতুন লোক। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও।
সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাই ইকদার অর্থ পারবো না, আলিয়ম অর্থ আজ, আমস অর্থ গতকাল। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো।
মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। মালুম অর্থ জানি। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি, এ থাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না, মালুম অর্থ জানি। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, হালিব অর্থ দুধ। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। মুমজুদ অর্থ নেই। আরবিতে হবে মুমজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুমজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা।
আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, মজুদ অর্থ আছে। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নাজেল অর্থ নামানো, লি অর্থ জন্য, বাদেন অর্থ পরে, আওয়াল অর্থ প্রথম। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভেতরে।